ভাই
আগুন তুলি দিলে বাদ দে। হ্যাঁ হ্যাঁ বল।
তোকে একটা কথা বলবো?
বল।
দেখ, কথাটা কিন্তু সিক্রেট।
ঠিক আছে ভাই, বল না।
তুই আমার বাড়িতে আগের দিন এসেছিলি, আমার টেবিলে একটা চাবি রাখা ছিল না?
হ্যাঁ, আলমারির চাবি ছিল ভাই।
আরে ভাই, ওটা আমার গাড়ির চাবি, ল্যাম্বরগিনি।
কি বলছিস, ঝুটি?
ঝুটি না, আমি সত্যি বলছি। দেখ, আমি কিন্তু অনেক বড় লোকের মেয়ে, মানে বলতে পারিস আমরা কোটিপতি।
কি বলছিস ভাই, সত্যি কথা?
হ্যাঁ, তুই বিশ্বাস করছিস না?
না ভাই, বিশ্বাস হচ্ছে না।
দেখ ভাই, আমার জীবনে অনেক বন্ধু ছিল, আমি সবার সাথে মিশে দেখেছি, সবাই সবাই শুধু আমার টাকার জন্য আমাকে ইউজ করেছে।
হুম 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 কষ্ট কষ্ট ভাই।
একমাত্র একমাত্র আমি তোর সাথে মিশে দেখেছি যে তুই আমাকে শুধু একমাত্র নিজের ভাবিস, বন্ধু ভাবিস। তো ওই জন্য আমার মনে হলো যে আমি তোকে বলি কথাটা।
ভাই খুব ভালো করেছিস ভাই।
তুই বল, তুই বল কোথায় ঘুরতে যাবি?
নিজের ভাই, টাকা দিবি তো তুই?
আমি নিয়ে যাবো, আমি, তুই বল শুধু।
কি বলছিস ভাই? ঠিক আছে, তাহলে কটা নাম বলি। হ্যাঁ, মন্দারমণি, দীঘা, পুরী, কোথায় যাবি বল?
বল বল বল।
বাগদা বিচ আছে অনেক।
আরে এগুলো না, একটু উপর উপর, একটু বাইরে বাইরে, দেশের বাইরে।
উপর। কি বলছিস ভাই, বিদেশের নাম তো জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, দুটো একটা জানি, দাঁড়া দাঁড়া বলছি। দুবাই চল।
দুবাই, সুইজারল্যান্ড তোর ফেভারিট প্লেস না?
হ্যাঁ বলে তো সবাই।
মানে ড্রিম ডেস্টিনেশন
কি বলছিস, ভুলেই গেছিলাম সুইজারল্যান্ড নামটাই এত বড়। হ্যাঁ ভাই, সুইজারল্যান্ড ভাই, চল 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 ভাই, সুইজারল্যান্ড যাবো?
সুইজারল্যান্ড। আমি তাহলে কালকে টিকিটটা বুক করি।
তুই পয়সা দিবি?
আমি আর তুই, আমি দেবো ফুল ফুল ট্রিপের খরচা আমার।
সুইজারল্যান্ড যাবো, সুইজারল্যান্ড যাবো, সুইজারল্যান্ড যাবো।